আসসালামু আলাইকুম, আবারও হাজির হলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি খুবই একটি ছোট ভিডিও হবে, আশা করি ভিডিওটি দেখবেন, আপনাদের এবং আমাদের উভয়েরই উপকার হবে। আপনারা সকলে অবগত আছেন আগামী 2 তারিখ থেকে আমাদের রোজা শুরু হতে যাচ্ছে। এই কারণেই আমাদের এই ভিডিওটি তৈরি করা, কারণ হচ্ছে আমাদের অফিস টাইমটি পরিবর্তন হচ্ছে। তো অফিস টাইমটি হচ্ছে মূলত সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত। এটা শুধু রমজান মাস উপলক্ষে। 5টার পরে যদি কেউ আসেন আমাদেরকে পাবেন না, তবে আপনাদের যাদের আসতেই হয় খুব জরুরি হয়ে যায় তারা অবশ্যই আমাদেরকে আগে ফোন দিবেন, আমাদের নাম্বারে ফোন দিবেন। আমরা যদি আপনাদেরকে শিডিউল দিই তাহলে আসবেন, এছাড়া আমাদেরকে আসরের পরে আসলে আর পাবেন না। তো এই বিষয়টা লক্ষ্য করে রাখবেন আশা করব। আর আপনাদের সকলের প্রতি আহ্বান, যেহেতু আমাদের মাঝে রমজান আসতেছে, রমজানের মূল উদ্দেশ্য হলো তাকওয়া অর্জন করা। তো আমরা ইনশাআল্লাহ সকলে চেষ্টা করবো আমরা যাতে তাকওয়াটা অর্জন করতে পারি। আর রমজানের পরিবেশ অবশ্যই বিনষ্ট করব না, রমজানের যে আমলগুলো আছে সেগুলো পরিপূর্ণ করার চেষ্টা করব। তো সবাইকে রমজানুল মোবারক দিয়ে শেষ করছি আজকে ভিডিওটি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।